মানে কিছুই নেই? আমি ভুল বুঝেছিলাম।
কি বলছো এটা কি মহুল? তার সঙ্গে কথা হয়েছে তোমার? কি বলেছে তোমাকে?
ওই চ্যাপ্টারটা আমি নিজে হাতে বন্ধ করে দিয়েছি, আর একটা কথা বলতে চাই না ওই বিষয়ে।
মহুল, এই দুদিনের মধ্যে এমন কি হলো যে তোমার জন্য সবকিছু পাল্টে গেছে? তোমাকে তো আগের দিন খুবই কনফিডেন্ট মনে হচ্ছিল।
আসলে সেদিনকে আমি সত্যিই খুব কনফিডেন্ট ছিলাম। ভেবেছিলাম যে আমার সব থেকে কাছের বন্ধু, আমার দুঃসময় সে ঠিক আমার পাশে থাকবে। কিন্তু ভুল ভেবেছিলাম। যার ওপর সব থেকে ভরসা করেছিলাম সেই আমার পাশে থাকলো না। আসলে আমারই দোষ, আমি মানুষ চিনতে ভুল করেছি।
কষ্ট পাচ্ছ?
না তো, কিসের কষ্ট? সত্যিটা তো আমার জানা হয়ে গেল। বরং আরো দেরি করে জানলে আমার হয়তো আরো বেশি কষ্ট হতো।
তুমি আমাকে আজ এমন একটা উপহার দিলে মহুল, যেটা দেখলেই আমার খুব কষ্ট হবে।
উপহার? আমি তোমাকে উপহার দিয়েছি? আমি তো তোমাকে কিচ্ছু দিইনি।